হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো পুরুলিয়া থেকে আমি ক্যানিংয়ে এসেছি। তো আজকে আমি যাব লর্ড ক্যানিং এর হাউসে। তো ওইখানে যাই, দেখছি কি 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 আছে। তো তখন আমার সঙ্গে থাকো ভিডিওটা, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো, নিয়ে যাচ্ছি আমি ক্যানিং হাউসে।
তো বন্ধুরা, এই ভিডিওটা খুব ছোট করে বানিয়েছি, তার কারণ হচ্ছে একটু কাজ ছিল আমার, তো সেই জন্য আমি ভিডিওটা ছোট্ট করে বানিয়েছি। আর এই জায়গাটা আমি যেখানে আছি সেখান থেকে অনেক সামনে, মানে 20 সেকেন্ড হাঁটলেই আসা যায়, তার জন্য একটু জলদি করে চলে এসেছি। জায়গাটা প্রচুর খারাপ হয়ে আছে, মানে কেউ কোনো মেনটেন্সও, সরকার কোনো মেনটেন্সও করছে না, কিছু না, একদম ফেলে রেখেছে। দেখতেই পাচ্ছ কেমন কেমন হয়ে আছে, পুরো জঙ্গলে ভর্তি হয়ে আছে। ভিতরটা যদি যাওয়া যেত, মানে দেখছি চেষ্টা করি যদি যাওয়া যায় তো। এইটা ওইটার বাইরেটা, এই দেখো, এটা রোড সাইডের থেকেই দেখা যাবে। আবার ওইদিকে ভাইরাল যে ব্রিজ আছে একটা ক্যানিং এর, এই দেখো ওই সোজা যাচ্ছে না, ওটা ভাইরাল ব্রিজটা। অনেক দূর রাস্তা, ওই জায়গাগুলো প্রচুর ভালো। আরো অন্য কোনোদিন আসি ওই ব্রিজটাতেও যাবো। তো ব্যালকনির মতন লাগছে আমার মনে হয়। এই দেখো কতগুলো ছেলে আছে এখানে, ফটো টটো তুলছে। ওটা গেটটা দেখতে পাচ্ছ, ওইখানে গেটটা, লর্ড ক্যানিং গভর্নর। কিরকম হয়ে আছে দেখছো? আমার তো দেখেই খারাপ লাগছিল যে এত খারাপ, একটু মেনটেন্স করতে পারতো। সে গুগল ম্যাপে দেখেছি ভালো লাগছিল, কিন্তু আসার পর এমন অবস্থা, দেখেও খারাপ লাগলো। চলো দেখি ভিতরটা কি আছে, ভিতরটা যাওয়া যাক।
এই
তো ইনি আমাকে বলছিল যে কোথা থেকে এসেছো, কি করছো, তো আমি বললাম একটা ভিডিও বানাচ্ছি, এখানে দেখতে আসছি। তো দেখো কি বল,
দরজায় হাত দেওয়া মানা কেন? কেন?
কিছু নেই, গায়ে পড়লে ভেন্ডি হয়ে যাবে।
ও, ওই জন্যে
দরজায় হাত দেবে না, ভিতরে ঢোকার চেষ্টা করবে না, বুঝেছো?
ঠিক আছে।
বলছে দরজায় হাত দেবে না, ভিতর ঢোকার চেষ্টা করবে না, মানে কিরকম হয়ে আছে। হয়তো কেউ এখানে ছেলেগুলো হয়তো ঢুকিয়ে নিয়ে কোনো কিছু বেলিক করেছিল। এটা এখানে কি কি লেখা আছে, ও ফার্স্ট গভর্নর এই ওই হ্যান ত্যান, কি কি জন্য নদী এর তীরে করেছে জায়গা, এইসব লেখা আছে।
আর দেখো ভিতর তো যাওয়া হলো না, আমার অনেক ইচ্ছা ছিল যে ভিতর পুরো হাউসটা ঘুরে দেখবো, কিন্তু এমন অবস্থা দেখো এখানে মদ খাই ফেলে শালা অবস্থা খারাপ করে রেখেছে জায়গাটা। এত সুন্দর একটা জায়গা হিস্ট্রিক্যাল, সেই জায়গাটাকে খারাপ করে রেখেছে এরা আশেপাশের লোক। হয়তো কেউ কারো ইন্টারেস্ট কমে গেছে বা কিছু, আগে হয়তো খোলা যেত, এখন ওই বন্ধ করে দিয়েছে। কোনো খারাপ কাজ হইতো আগে মনে হয় ভিতরে, তার জন্য বন্ধ করা হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।